নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পর্ব নাম্বার চার নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। এই পর্বটাও কিন্তু খুব সুন্দর হয়ে হতে চলেছে এবং স্টোরিটা আগামীতে খুব দারুণ হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। আকাশ গাড়ি নিয়ে এলে ওরা সবাই মিলে গাড়িতে উঠে বসলো। গাড়িতে বসতেই মিষ্টি প্রশ্ন করে, আচ্ছা শ্রী, কি করে হলো এসব? তুই তো পুলে পড়ে গেলি কি করে? আর কাব্য কি করছে বলবে একটু ওখানে? টেনশান হচ্ছে শ্রী, প্লিজ বল। মিষ্টি খুব উদ্বেগের সঙ্গে বলে উঠল। আকাশ বলল, হ্যাঁ তুমি তো বাইরে ছিলে, ওদিকে গেলে কি করে, পুলের ওদিকে? আর ওখানে তো অন্ধকার ছিল তাই না? শ্রী সবটা ওদের চারজনকে বলল যা যা হয়েছিল। কিন্তু কাব্যকে তো আমরা ভিতরে পাঠালাম, তাহলে ওই ছেলেটা কাব্য কি করে হবে? নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে শ্রী। মনে মনে মিষ্টি কথাটা ভাবল। শ্রী কাব্য কিন্তু মিষ্টি কথাটা শুরুই করেছিল আমি এবং শ্রী হঠাৎ করে রেগে গিয়ে বলল, আমি এই নামটা তোদের মুখে শুনতে চাই না, প্লিজ মিষ্টি, আমাকে বোঝাতে আসবি না। আমি ভাবতাম ও একটা গুন্ডা, কিন্তু এতটা নোংরা জানতাম না। সবাই চুপ হয়ে যায়। মিষ্টি জানে শ্রী কষ্ট পেয়েছে ঘটনাটায়, তাই ও আর কিছু বোঝাতে গেল না ওকে। পুরো ঘটনাটা ভেবে শ্রীর চোখে জল টলটল করছে। এতটা নোংরা কেউ কি করে হতে পারে? আজ যদি ও জলে না পড়তো তাহলে হয়তো এতক্ষণে ওর সাথে আর ভাবতে পারে না শ্রী। বাড়ির সামনে এসে গাড়ি থেকে নেমে আসে ওরা। ধন্যবাদ এতটা সাহায্য করার জন্য। মিষ্টি আকাশকে মোটুকে ধন্যবাদ দিল। আরে ওটা আমার আমাদের কর্তব্য। কোনো কিছুর দরকার লাগলে আমাকে বলতে পারো, চাইলে আমার নম্বরটা নিয়ে নিও। দাঁত বের করে আকাশ বলল, কোনো প্রয়োজন নেই, ধন্যবাদ বলেই পেছন ঘুরে চলে যায় মিষ্টি। যা বাবা, আকাশ হতাশ হয়ে বলল। ঘরে ফিরে শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকি শ্রী নিজের হাতটা ডলতে থাকে। যতই জ্বলছে ওর মনে হচ্ছে ওই স্পর্শগুলো কতটা নোংরা ছিল। ওর হাতের দাগগুলো কিছুতেই যাচ্ছে না, শরীর থেকে কিছুতেই মুছতে চাইছে না। দরজা খোল শ্রী, এই শ্রী। মিষ্টি অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে। শেষ পর্যন্ত দরজা খুলে বেরিয়ে আসে শ্রী। ভীষণ ক্লান্ত লাগছে মেয়েটাকে। আমি একটু একা থাকতে চাই প্লিজ মিষ্টি। কিন্তু প্লিজ মিষ্টি, আমি একটু একা থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, ওকে ছেড়ে দে মিষ্টি। মিষ্টিকে আশ্বস্ত করে স্নেহা বলল। এদিকে নিজের বাড়ির ছাদের ওপর বসে আছে কাব্য। এই ছাদ আর আকাশের ওই চাঁদটাই কাব্যর মন খারাপের একমাত্র সঙ্গী। ছোট থেকেই নিজের মায়ের কথা যখনই মনে পড়ত, যখনই সমাজের কিছু তথাকথিত প্রশ্নের উত্তর অজানা প্রয়োজন হতো, তখনই পৃথিবীর সমস্ত অজানা বিপদ থেকে ক্ষণিকের জন্য লুকিয়ে বাঁচতে হতো, তখনই ওর আশ্রয় হতো ছাদের এই ছোট্ট কোণটা।
নিজের বাবার মুখে শুনেছিল ও মায়ের ও মায়ের অভিমানের জায়গা ছিল এই ছাদটা। আকাশের দিকে এক মনে তাকিয়ে থেকে অভিমানী মনে কাব্য ভাবল, কেন মা, কেন এই স্বার্থপর পৃথিবীতে একা ছেড়ে চলে গেলে আমাকে? কেন অন্যায় করলে তুমি আমাকে শাসন করো না? কেন ক্লান্ত দিন শেষে তোমার কোলে শুয়ে থাকতে দাও না? কেন তুমি আমার কাছে থাকো না বলো তো? কি নালিশ হচ্ছে মায়ের কাছে? হুম? হঠাৎ গলার আওয়াজে পেছন ফিরে কাব্য দেখে ছাদের ওপর বাবা দাঁড়িয়ে আছে, হাতে দুটো কফির কাপ। মুগ্ধ এগিয়ে এসে কফির একটা কাপ কাব্যের হাতে দিয়ে নিচে বসতে বসতে বলল, তা কোন রমণী ছেড়ে চলে গেছে আপনাকে, যার জন্য মাঝরাতে দেবদাস হয়ে বসে আছেন? ধুর বাবা, তুমি জানো এরকম কোনো মেয়ে নেই, কাব্য ওর বাবাকে বলে উঠল। তা অবশ্য মুগ্ধ জানেন, কাব্যের বাবার নাম মুগ্ধ, কিন্তু কিছু একটা যে হয়েছে তাও তিনি খুব ভালো করেই জানেন, না হলে তার ছেলে এই মাঝরাতে এখানে একা একা বসে থাকতো না। কিন্তু প্রথম থেকেই তিন ছেলে যথেষ্ট স্বাধীনতা দিয়ে এসেছেন। তিনি জানেন ছেলের ব্যক্তিগত ঠিক কোন বিষয়ে কতটা হস্তক্ষেপ করা উচিত। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর কাব্য হঠাৎই প্রশ্ন করল, আচ্ছা বাবা, তুমি মাকে মিস করো না? তুমি কাউকে ভালোবাসো? কাব্যের প্রশ্ন সম্পূর্ণরূপে এড়িয়ে দিয়ে কাব্যের বাবা বলে উঠল, এটা আবার কী প্রশ্ন বাবা? আর এমনিতেও প্রশ্ন আগে কিন্তু আমি করেছি। মুগ্ধ বলল, আগে বলো যে কাউকে ভালোবাসো তুমি? যদি ভালোবাসিও, অর্থাৎ কোনো সমবয়সী নারীর কথা বলছো তো? না, আমি কাউকে ভালোবাসি না। এবার তুমি আমার উত্তরটা দাও, কাব্য বলল। মুগ্ধ বলল, তাহলে উত্তরটা দিয়ে লাভ নেই, যেদিন কাউকে ভালোবাসবি সেদিন না হয় উত্তরটা দেব। এবার যা, শুতে যা, অনেক রাত হলো। বাহ বাহ, খুব ভালো উপায় উত্তর না দেওয়ার, কাব্য ওর বাবাকে বেশ রেগে বলল। কাব্য চলে যেতেই মুগ্ধের ঠোঁটের কোণ ছড়িয়ে পড়ল অদ্ভুত এক হাসি, যার মধ্যে মিশে আছে যন্ত্রণা আর সুখ। প্রিয়জনকে হারানোর যন্ত্রণা সে কি করে তার ছেলেকে বলে বোঝাবে এক কথায়? একটা মানুষকে আর কোনো দিন দেখতে না পাওয়ার কষ্ট ঠিক কোন ভাষায় বোঝাবে সে? ভালোবাসা পেয়েও হারানোর দুঃখ কি করে বোঝাবে সে তার ছেলেকে? কিন্তু কিছু কিছু মানুষ চলে গিয়েও সারাটা জীবন জুড়ে থাকে, তাদের স্মৃতি মানুষকে বেঁচে থাকার খোরাক যোগায়। তাদের আলাদা করে কি করে মনে করা যায়? তোমার মন মস্তিষ্কের সবটুকু জুড়ে তারাই আছে। মুগ্ধের এখনও মনে আছে, কবিতার মৃত্যুর পর এতদিনে একবারও মনে না করে লোকগুলো কেমন করে যেন জুড়ে বসেছিল ওর বাড়িতে।
ওকে বারবার বুঝিয়েছিল আর একবার বিয়ে করতে, বুঝিয়েছিল যে এত বড় জীবনটা একা কাটানো যায় না, বুঝিয়েছিল যে ওর জন্য না হোক অন্তত ওর ছেলের জন্য হলেও ওর দ্বিতীয় বিয়ে করা উচিত। একটা পুরুষ মানুষ কোনো দিন একটা সন্তানকে একা মানুষ করতে পারে না। কিন্তু মুগ্ধ শোনেনি। সে দৃঢ় কণ্ঠে জানিয়েছিল যে কবিতার নিজের হাতে সাজানো এই সংসারে আর তৃতীয় কারুর প্রয়োজন নেই তার। এরপর কেটে গেছে বহু বছর। এতগুলো বছরে কখনো কাব্য শাসন করে বাবার ভূমিকা পালন করেছে, আবার কখনো মুগ্ধ বন্ধুর ভূমিকা পালন করেছে। প্রথম প্রথম স্কুল থেকে ফিরে কাব্য ভীষণ মন খারাপ করে থাকতো, ওর সব বন্ধুদের মা আছে, শুধু ওর নেই কেন? মুগ্ধ তখন কাব্যকে প্রায় নিয়ে যেত অনাথ আশ্রমে ওই শিশুগুলোর সাথে দেখা করাতে, ওকে এটা বোঝাতে যে কিছু কিছু মানুষের মা বাবা পরিবার আপনজন কেউই নেই, তারাও তো বেঁচে আছে, খুশি আছে, লড়াই চালিয়ে যাচ্ছে। আর কাব্য তো ভাগ্যবান যে ওর সাথে ওর বাবা আছে। প্রতিটা মানুষ জীবনে ছোট ছোট না পাওয়াগুলোকে এতটাই আঁকড়ে বেঁচে থাকে যে তাদের ভিড়ে বড় বড় পাওয়াগুলো ঢাকা পড়ে যায়। জীবন জুড়ে হাজার প্রাপ্তি অপ্রাপ্তি থাকে, সুখী থাকার খোরাক মানুষকে নিজেকে খুঁজে নিতে হয়, না হলে দুঃখী হওয়ার জন্য কারণের অভাব থাকে না জীবনে। হ্যাঁ, আজ সে সগর্বে বলতে পারবে যে সে পেরেছে, নিজের ছেলেকে মানুষের মতো মানুষ করতে সে পেরেছে, কবিতার দিয়ে যাওয়া দায়িত্ব সে পালন করতে পেরেছে। পরের দিন সকালবেলায় মোটুর ঘুম ভাঙল কেক আর মিষ্টির গন্ধে। ঘুম চোখ খুলতেই সামনে তাকিয়ে দেখে স্বপ্ন নয়, ওর সামনেই টেবিলে রাখা আছে বড় একটা চকলেট কেক। কেক দেখেই মুখ জুড়ে বড় একটা হাসি ছড়িয়ে পড়ে মোটুর। ওর কিন্তু হুঁশ ফিরতেই দেখে দরজার সামনে দাঁড়িয়ে আছে আরও দুটো প্রাণী, কাব্য আর আকাশ। কাব্য জানে মোটুর মান ভাঙাতে এর থেকে উপযুক্ত আর কিছুই হয় না। গতকাল রাতের ঘটনা মনে পড়তেই মোটু অভিমানী কণ্ঠে বলল, আকাশ, যার কেক তাকে নিয়ে যেতে বল, আমার এসব লাগবে না। প্রথমে তো চড় মারবে, তারপর আবার কেক দেবে। হুম। আকাশ, ওকেও বলে দে, রাগলে আমার মাথা ঠিক থাকে না, ও সেটা খুব ভালো করেই জানে। কাব্য আকাশকে দিয়ে রীতিমতো রেগে বলল। মোটু বলল, আকাশ, ওকেও বলে দে যে আমি কিছু জানি না আর জানতেও চাই না। আকাশ, তুই ওকে বলে দে। কথাবার্তার মাঝপথে থামিয়েই কাব্য ও মোটু দেখল ওদের ঝগড়ার ফাঁকে আকাশ দিব্যি আরাম করে বসে কেক খাচ্ছে। মোটু দৌড়ে গিয়ে ওর হাত থেকে কেকটা ছিনিয়ে নিয়ে বলল, আমার কেক আমাকে দে আকাশ। তোর কেক? এই যে বললি খাবি না, এখন? আমার কেক আমিই খাবো। আকাশ, ওর কেক ওকে দিয়ে দে না, কাব্য বলে উঠল। চায়ের কাপ হাতে নিয়ে তিন বন্ধু এসেছে গল্প করতে। তখন আকাশ বলল, ভাই, কালকে মেয়েটা সত্যি খুব ভয় পেয়েছিল জানিস। ভয়? ওটাকে ভয় পাওয়া বলে? ও লোককে ভয় পাইয়ে দেয়ার মেয়ে, না জেনে শুনে শুধু বকে যায়, বিরক্তিসূচক কণ্ঠে বলে উঠল কাব্য।
আকাশ বলল, না রে ভাই সত্যি, কিন্তু আমার মাথায় ঢুকছে না এতটা নিচে কে নেমতে নামতে পারে আমাদের কলেজে, কে করতে পারে এরকম একটা কাজ? খুঁজতে তো সেটাই হবে। মোটু বলল, কিন্তু কি করে খুঁজবি, ভিতরে তো অন্ধকার ছিল আর কোনো সিসিটিভিও ছিল না। দেখ, ওদের ছাড়া আর কেউ যায়নি ওখানে ওইদিকে, তাই তো? তাহলে কলেজে ঢোকার মুখে যে ক্যামেরাটা আছে ওটা দেখলেই তো পেয়ে যাব যে ওই মেয়েটার পর আর তার আগে কে ঢুকেছিল। তোরা এক কাজ কর, কলেজে গিয়ে ওই ফুটেজগুলো নিয়ে আমার বাড়ি চলে আয়, আমি একটা কাজ মিটিয়েই আসছি। একবার পাই ছেলেটাকে, তারপর একটার বদলে কটা চড় মারবো আমি জানি না। কাব্য রেগে মেগে বলে উঠল। কাব্য বেরিয়ে আসতেই আকাশ পেছন থেকে ডেকে বলল, কাব্য একটা কথা জিজ্ঞেস করব, কেমন লাগলো প্রথমবার কারোর হাতে চড় খেয়ে? সময় মতো পৌঁছে যাবি। দাঁতে দাঁত চিপে কথাটা বলেই বেরিয়ে যায় কাব্য। আর ওকে দেখে আবারও এক দফা হেসে লুটোপুটি খায় দুজনে। এই শ্রী, ওঠ, কলেজ যাবি না? মিষ্টি ডেকে উঠল। না, তোরা যা, আমার আজ ভালো লাগছে না। চোখ বন্ধ করেই উত্তর দেয় শ্রী। ভালো লাগছে না কেন শুনি একটু? স্নেহা বলল। এমনি, প্লিজ তোরা আজ চলে যা না, আমার যেতে ইচ্ছে করছে না। শ্রী বিরক্ত হয়ে বলল। শ্রী, নিজেকে একবার আয়নায় দেখ তো, এটা আদৌ তুই কি না? কি অবস্থা করেছিস নিজের সাথে? তুই তো এরকম না, আমার শ্রী এরকম না যে একটু কিছুতেই ভেঙে পড়বে, বিপদে পড়লে পেছন ঘুরে চলে যাবে। কবে থেকে এরকম হয়ে গেছিস তুই? আমি যে শ্রীকে চিনি সে না কোনোদিন কারোর অন্যায় কথা সহ্য করে, নাকি অন্যায় কাজ করে। শ্রীর উত্তরের অপেক্ষা করার পর যখন শ্রী কিছু বলল না, তখন রীতিমতো বিরক্ত হয়েই বলে মিষ্টি, তুই যে কালকের ঘটনার জন্য যাচ্ছিলি না সেটা খুব ভালো করেই জানি। কি করবি, কলেজ ছেড়ে দিবি, ঘরে বসে থাকবি, নাকি যে এসব করেছে তাকে খুঁজে বের করে শাস্তি দিবি? শ্রী বলল, যে এসব করেছে মানে? তোদের এখনও বিশ্বাস হয়নি যে আমি সত্যি বলছি? কথাটা শোন শ্রী। মিষ্টিকে কথাটা শেষ করতে না দিয়েই আবার বলে শ্রী, না শুনবো না, তোরা এখনও ওই ছেলেটার হয়ে কথা বলবি। তুই তো অন্তত আমাকে বিশ্বাস করতে পারতিস মিষ্টি। শ্রী রেগে বলে উঠল, ঠিক আছে, কাব্য করলে তো তুই তার জবাব ওকে কালকেই দিয়ে দিয়েছিস তাই না? তাহলে ওঠ, উঠে রেডি হয়ে নে, কলেজ চ, কোনো বাহানা শুনবো না। শ্রীর হাত ধরে টানতে টানতে বলে মিষ্টি। কিন্তু মিষ্টি কাব্য কি করবে? কিন্তু মিষ্টি কি কাব্য কি করে এসব করবে? শ্রী উঠে চলে যেতেই মিষ্টিকে প্রশ্ন করে স্নেহা। দেখ স্নেহা, এখন কদিন যেতে দে, আগে ওকে একটু ঠিক হতে দে, আমি সব বুঝিয়ে বলবো ওকে। এখন ওকে কোনো মতেই বোঝানো যাবে না, ও কতটা জেদি তার কোনো ধারণা নেই তোর। যতক্ষণ না ও নিজে কোনো প্রমাণ পাচ্ছে ততক্ষণ ও কারোর কথা শুনবে না, কাব্যদাকেই দোষী মনে করবে।
কাব্য বাড়িতে ঢুকতে ঢুকতে বলল আকাশ, কাব্য, এ কাব্য, চলে এসেছেন রামভক্ত হনুমানরা। মুগ্ধ একদম রেগে বলল, হি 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 হি, আরে কাকু আপনি আজ ঘরে আছেন? বত্রিশ পাটি দাঁত বের করে প্রশ্ন করে আকাশ। কেন থাকবো না? মুগ্ধ বলল। না না থাকুন না, আপনার বাড়ি যখন। হি হি হি। আকাশ সবেতেই হি হি করে হেসে বলতে লাগলো। মুগ্ধ টেবিলের দিকে যেতে যেতে বলল, তা এসেছেন যখন আগে খেয়ে নিন, চলুন একসাথে। পেটে হাত বোলাতে বোলাতে মোটু বলল, হ্যাঁ কাকু ঠিকই বলেছ, খুব খিদে পেয়েছিল, উফ। এ মোটু একটু থাম ভাই আমার, তুই যে স্পিডে আজকাল খাচ্ছিস তোকে নিঘাত। ওদের কথার মধ্যেই কাব্য বলে উঠল, এসে গেছিস তোরা, চ বস খেয়ে নে। দিয়ে আকাশ, নতুন আপডেট কি, কেউ ইমপ্রেস হলো? খেতে খেতে মুগ্ধ আকাশকে প্রশ্ন করলো। আকাশ বলল, ধুর আমি ইমপ্রেস হচ্ছি না, কতজন তো লাইনে লেগে আছে, আসলে আমার সাথে মানাবে এমন কেউ নেই। সেদিন পার্টিতে তো কতজন বলল, উফ। আকাশ খুব রোয়াব নিয়ে বলল। মোটু আর কাব্য দুজনেই খাওয়া ছেড়ে হেসে ওঠে। হাসির কি হলো এখানে? রাগী মুখে প্রশ্ন করে আকাশ। সেই রকম হেসে হেসে উত্তর দেয় কাব্য, কই কিছু না তো, কিছুই হয়নি, তুই বলে যা। আকাশ বলল, বেশি হাসিস না, পেটটা ফেটে দেবো। মোটুকেও হাসতে দেখে আকাশ আরও রেগে গেল। বিড়বিড় করে মোটু বলল, হ্যাঁ সবাই তো আর পোলিও রোগী হয় না। দিয়ে কাল আসেননি কেন দুজন? একজন তো দেবদাসের মতন ছাদে বসেছিল। আপনারা কারা কারা কোথায় কোথায় বসেছিলেন একটু বলুন। কাব্যর দিকে আর চোখে তাকিয়ে মুগ্ধ ওদেরকে প্রশ্ন করল। বিড়বিড় করে আকাশ বলল, চরের প্রভাব। মুগ্ধ অবাক হয়ে প্রশ্ন করে, চর? ঘটনার আকস্মিকতায় কাব্যের হাতের চামচটা নিচে পড়ে যায় আর মোটু মাংসের হাড়টায় যেভাবে কামড় বসিয়েছিল সেভাবেই থেমে যায়। ও জানে যে ওর বাবা জানলেই বিপদ। কাব্য তাই তাড়াতাড়ি বলে ওঠে, আরে বাবা কিছু না, তুমি খাও না। আকাশের দিকে তাকিয়ে বলে ওঠেন মুগ্ধ, আকাশ কি হয়েছে বল? আকাশও জানে এবার আর রক্ষা হবে না, বলতেই হবে, না বললে বাবা জ্বালিয়ে মারবে, আর বলে দিলে ছেলে শেষ করে দেবে, কি যে করবে। আকাশ তো মাঝখানে ফেসে গেছে। কোনো রকমে আকাশ বলে উঠল, হি হি হি, মানে কাকু কাল একটা ছোট দুর্ঘটনা ঘটেছিল আর কি। কীরকম দুর্ঘটনা? মুগ্ধ গম্ভীরভাবে আকাশকে প্রশ্ন করল। কাব্যের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে একটা ঢোক গিলে কোনো রকমে আকাশ বলল, মানে কাল কাব্যকে কেউ জীবনে প্রথমবার চড় মেরেছিল। চড়? আমার ছেলেকে চড়? কার এত বড় সাহস? তা সে কোথায়, হাসপাতালে নাকি পুলিশ স্টেশনে? মুগ্ধ চৌধুরী জানেন না কেউ কিছু না করলে কাব্য ঝামেলায় জড়ান না, তাই তিনি ভালো করেই জানেন যে তার ছেলের কোনো দোষ থাকবে না। বাকি হাড়টা খেতে খেতে মোটু বলে, সে হয়তো নিজের বাড়িতে নিজের বিছানায় শুয়ে ঘুমোচ্ছে কাকু।
এবার রীতিমতো অবাক হয়ে প্রশ্ন করে মুগ্ধ চৌধুরী, নাম কি তার? আকাশ বলল, শ্রীতমা। মানে শ্রী। মোটু আবার পাশ থেকে বলে উঠল। কাব্য কটমট করে চেয়ে আছে ওদের দুটোর দিকেই, মনে হয় পারলে যেন বিরিয়ানির হাড়ে হাঁড়িতে আস্ত ঢুকিয়ে দেবে দুটোকে এক্ষুনি। খুব সুন্দর নাম ছেলেটার, এতক্ষণে পরিষ্কার হলো কালকের রহস্য। মুচকি মুচকি হেসে বলে ওঠেন মুগ্ধ। বাকি পুরো খাবার সময়টাই মুগ্ধ নিচের দিকে তাকিয়ে হেসে গেছেন, আর তারপর তাড়াতাড়ি খাওয়া শেষ করে চলে যান। মুখে একরাশ বিরক্তি নিয়ে ওর বাবা চলে যাওয়ার পরেই কাব্য বলল, তোরা জীবনে শুধরাবি না, তাই না? আমরা আমরা আবার কি করলাম? সরল মুখ করে জিজ্ঞেস করলো আকাশ। কাব্য বলছে, কি করলি তাই না? শালা বাবাকে বলার কি দরকার ছিল রে? ও বলা উচিত হয়নি বুঝি, একেবারে বুঝতে পারিনি রে, আকাশ করুণ মুখ করে বলল। এখন দয়া করে ফুটেজটা দেখবি চল, কে করেছে আগে পায় একবার, তারপর ওই একটা চরের বদলে কতগুলো যে চর মারবো আমি নিজেও জানি না। কাব্য তো প্রচুর রেগে আছে। কলেজে ঢুকে শ্রী কাব্য বা ওদের কাউকেই দেখতে পেল না। মনে মনে নিশ্চিন্ত হলো, ভাবলো কালকের চরটা হয়তো কাজে দিয়েছে, আর এমনিতেও শ্রী চায় না কাল এত কিছুর পর আবার ওদের মুখোমুখি হতে। এইভাবেই কয়েকদিন পেরিয়ে গেল। কাব্যদের তিন বন্ধুদের মধ্যে কেউই কলেজে আসেনি এর মধ্যে একদিনও। তিন চার দিন পর হঠাৎ একদিন শ্রী, মিষ্টি, স্নেহা সবাই ক্লাস করছে। এমন সময় একটা লোক ক্লাসে এসে জানালো যে প্রিন্সিপাল স্যার নাকি শ্রীতমা সেনকে ডেকে পাঠিয়েছে। হঠাৎ স্যার কেন ডেকে পাঠালেন? কিছু তো করিনি, কাব্যের ব্যাপারে কিছু নয় তো? ওর বাবাকে বললে যদি বের করে দেয় সেদিন? ওর কিন্তু কিন্তু বের করলে করবে, আমি ভয় পাই না, প্রয়োজন পড়লে প্রিন্সিপাল স্যারকে সবটা খুলে বলবো। এইসব কথা ভাবতে ভাবতেই মনে ভয় নিয়ে শেষমেশ শ্রী গিয়ে পৌঁছালো প্রিন্সিপাল স্যারের রুমে। আসবো স্যার? প্রিন্সিপাল স্যার বলল, এসো এসো, তুমি শ্রীতমা সেন? হ্যাঁ স্যার। ভিতরে এসো। ভেতরে ঢুকেই শ্রী খেয়াল করলো একটা অচেনা ছেলে মাথা নিচু করে চেয়ারে বসে আছে, আর তার পেছনেই দাঁড়িয়ে আছে সেই কাব্য। মনে মনে যা ভয় পেয়েছিল এবার সেটাই হবে মনে হয়। প্রিন্সিপাল স্যার বললেন, হ্যাঁ তো শ্রীতমা, আমি কিছু প্রশ্ন করব তোমাকে, ঠিক ঠিক উত্তর দেবে। ইয়েস স্যার, ভয়ে ভয়ে উত্তর দেয় শ্রী। যত সাহস নিয়ে এসেছিল সব এক নিমেষে হাওয়া হয়ে গেছে। সামনে প্রিন্সিপাল, পাশে কাব্য, এর থেকে বাজে কন্ডিশন আর দুটো হয় না। যদি ওকে সাসপেন্ড করে দেয় এক্ষুনি? এইসবই শ্রী ভাবতে লাগলো। এই ছেলেটাকে চেনো? সামনে বসে থাকা ছেলেটার দিকে আঙুল দেখিয়ে প্রশ্ন করে প্রিন্সিপাল স্যার। শ্রী মাথা নেড়ে জানায় যে সে চেনে না। এতক্ষণ লক্ষ্য না করলেও এবার ভালো করে দেখে সামনের ছেলেটাকে খুব চেনা চেনা মনে হচ্ছে মুখটা, কিন্তু কিছুতেই বুঝতে পারছে না কোথায় দেখেছে, কিন্তু এখানে কি করছে? শ্রী মনে মনে ভাবল।
ওকে, কলেজে যেদিন অনুষ্ঠান ছিল সেদিন তোমার সাথে কিছু হয়েছিল? ভয় না পেয়ে খুলে বলো সবটা শ্রীতমা, প্রিন্সিপাল স্যার প্রশ্ন করল। শ্রীয়ের কাছ থেকে সবটা জানার পর স্যার চোখ থেকে চশমাটা খুলে অত্যন্ত আক্ষেপের সাথে বলে যে আমাদের কলেজে এরকম একটা ঘটনা হবে আমি ভাবতেও পারিনি। ছি ছি, কলেজের মান সম্মান ধুলোয় মিশে যাবে এরকম চলতে থাকলে। আমি সবটা আগে থেকেই ফুটেজে দেখেছি এবং ঘটনার যখন সাক্ষী আছে তখন তো কিছু বলারও নেই। তা তুমি কি লিখিত অভিযোগ করতে চাও এর বিরুদ্ধে? কারণ তুমি লিখিতভাবে না জানালে কলেজ কর্তৃপক্ষ কোনো অ্যাকশান নিতে পারবে না। ভেবেচিন্তে জানাও শ্রীতমা। নিজেকে সামলাতে না পারে শ্রী জিজ্ঞেস করেই বসে, সাক্ষী মানে? শ্রীর তো এখনও কিন্তু মাথাতেই ঢুকছে না, কে সাক্ষী, কে দোষী, কোন ফুটেজ, কি চলছে এসব? প্রিন্সিপাল স্যার বললেন, কাব্য, কাব্য চৌধুরী নিজের চোখেই দেখেছে ঘটনাটা সব। গদগদ হয়ে প্রিন্সিপাল স্যার যেন তার নিজের ছেলে বিশাল মহান কোনো কাজ করে ফেলেছে, গর্বে মুখের হাসি একবার কান অবধি পৌঁছে গেছে প্রিন্সিপাল স্যারের। শ্রী কাব্যর দিকে তাকায়। কাব্য এখনও স্যারের দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে। ভাবটা এমন যেন স্যারের দিক থেকে একটু চোখ সরালেই স্যার হারিয়ে যাবে কোথাও। কাব্য সাক্ষী, তাহলে দোষী কে? এই ছেলেটা? কিন্তু কাব্য তো, কিন্তু কাব্য সাক্ষী কী করে হলো? শ্রীয়ের মনে হচ্ছে ও নিঘাত পাগল হয়ে যাবে। মনের মধ্যে হাজারটা প্রশ্ন ঘুরঘুর করছে, কিন্তু ভদ্রতার বশে প্রিন্সিপালকে জিজ্ঞেসও করতে পারবে না। তো কি ভাবলে, ব্যাপারটা লিখিতভাবে জানাবে? হ্যাঁ স্যার, আমি লিখিত অভিযোগ করব। কাল অভিযোগ জমা দিয়ে যাব। সামনে বসে থাকা ছেলেটার দিকে তাকিয়েই শ্রী উত্তর দেয়, অন্যায় যদি সত্যি এ করে থাকে তো ওর শাস্তি তোকে পেতেই হবে, ছেড়ে ও কিছুতেই দেবে না। ভেরি গুড, তুমি এখন ক্লাসে যেতে পারো শ্রীতমা। Thank you sir. বেরোনোর আগে কাব্যের দিকে একবার তাকিয়ে বেরিয়ে আসে শ্রী। কাব্যের দৃষ্টি এখনও সে স্যারের মুখের দিকেই। শ্রীয়ের মাথাটাও তো পুরো ঘুরছে এখনও। সে প্রিন্সিপাল স্যার কি বলে গেল কিছুই ওর মাথায় ঢুকলো না। কোনো রকমে চলে এলো পরের ক্লাসটা করতে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। আস্তে আস্তে সবই প্রকাশ পাচ্ছে। আর এই তিনটে মোটু, আকাশ এবং কাব্য, এদের তিনজনের বন্ধুত্ব কিন্তু অটল এবং হাসি মজাও আছে। আপনাদের খুবই ভালো লাগবে গল্পটা আস্তে আস্তে। আর আসল কে ওই ব্যক্তি যে আসল এই কাজটা করেছে সেটাও ধরা ধরা পড়েই গেল। তো দেখা যাক পরবর্তী পর্বে কি হয়, শ্রী আসল সত্যিটা জেনে কি করে সেটাও দেখার। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। যদি এই গল্পটা আপনাদের ভালো লাগে, তোমাতেই প্রণয়াসক্ত, অবশ্যই পর্বটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা এবং পর্বগুলো অবশ্যই শুনুন। এবং যদি ভালো লাগে কমেন্ট করে জানান কেমন লাগছে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। পরের পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।